নদীরেও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি ঘর। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখবেন সকলকে স্বাগতম জানাই। আজকে আমার সাথে এই মুহূর্তে একদম এটা হচ্ছে মেঘনা নদীর তীরে আমরা চলে আসছি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার জন্য। এই মুহূর্তে আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু, পছন্দের একজন ব্যক্তি, প্রিয় গায়ক, প্রিয় নায়ক, সব দিকেই সে সর্বোপরি আলহামদুলিল্লাহ, it's okay. আপনাদের তার জন্য সবাই বেশি বেশি একটু দোয়া করবেন। তাকে নিয়ে চলে আসলাম আজকে সরাসরি মেঘনা নদীর তীরে। এই ভয়ঙ্কর রাক্ষসী মেঘনার যে তাণ্ডব, এই বয়ারচরের হাজার হাজার ঘর বাড়ি এখান থেকে নিয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মেঘনাটা কেমন, তার আসলে তার তাণ্ডবটা কেমন, সে তাণ্ডব দেখানোর জন্য নিয়ে আসলাম এই বয়ারচর। আমার সামনেই যে চরটি আছে, এই চরে একসময় হাজার হাজার মানুষের বসতঘর ছিল। এখানে চাষাবাদের অনেক জমি ছিল, কিন্তু আজকে সব নদীগর্ভে তলিয়ে গেছে এই ভয়ঙ্কর রাক্ষসী মেঘনার কবলে পড়ে। একসময় এই মাঠঘাট এগুলো চাষাবাদ হতো, গরু, মহিষ, ছাগল অনেক কিছুই মানে চরণভূমি ছিল এখানে। কিন্তু আজকে শুধু মানুষের হাহাকার। আজকে আসলে মানে খুব বলতে কষ্ট হয়। এখন থেকে 6 মাস আগে এই এলাকাতে আসার পর দেখলাম যে এখানে মানুষের গণবসতি ছিল। আজকে নীরব কান্না, নীরব দুর্ভিক্ষ চলছে এই অঞ্চলে। বন্ধু, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলো।
কল দিছে। আমরা
এখানে আসার পর তোমার কাছ থেকে কেমন লাগতেছে, এই অনুভূতিটা বলো।
এখানকার খুব নীরব শীতল বাতাস আমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে। অনুভূতিটা সত্যি অনেক সুন্দর। দক্ষিণা বাতাস, শীতল হাওয়া, হৃদয়টা খুব শিউরে উঠল। যাই হোক, মাঝে মধ্যে যদি ঘুরতে মন চায়, এনজয় করতে চায়, আপনারা চলে আসবেন এই মেঘনা নদীর তীরে।
এই ঘুরতে আসার পরে যে কিছু মানুষের যে নীরব হাহাকার দেখতেছো, যেমন আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। এটি হচ্ছে আপনারা হয়তো দেখতেছেন এখান থেকে কিছু মানুষ মাথায় করে ঘরবাড়ি নিয়ে অন্যত্র চলে যাচ্ছে। আসলে এগুলা মেঘনার কবলে, ভাঙনের কবলে পড়েছিল, তাই এখান থেকে চলে যাচ্ছে। আমি স্ক্রিনটা জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
মানে এখানে আসার পরে তোমার কাছ থেকে এই বসত মানে স্মরণভূমি যে হাজার হাজার কিলোমিটার নাই, এতে করে তোমার মানে কি অনুভূতি, কি বলার?
মেঘনার তীরে এসে অনেক অসহায় ফ্যামিলি, অনেক ঘর বাড়ি আসলে নদী ভেঙে নিয়ে যাচ্ছে। অসহায় মানুষদের জন্য খুব খারাপ লাগতেছে আর কি।
আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি।
প্রিয় সুধী, আমরা আসলে আর দীর্ঘায়িত না করে আপনাদের সাথে অনেক সময় ছিলাম। এখন আমরা ক্লোজ করব আজকের ভিডিওটি মেঘনা নদীর তীর থেকে। আমরা আবারও মহান রব্বুল আলামিনের কাছে বলি যে আল্লাহ, যে আপনি আমাদের প্রতি সহায় হন, কারণ আমরা একটা বাড়িঘর ভেঙে গেলে আরেকটা নতুন করে বাড়িঘর তৈরি করার মতো অনেক সময় অনেকের সামর্থ্য থাকে না, সাধ্যের মধ্যে থাকে না। যেন প্রত্যেকটি মানুষকে সে শোককে মানে সুখে রূপান্তরিত করে নতুনত্ব নতুনভাবে আবার এই মেঘনা নদীর পাড়ে আবার মানুষের আবাদভূমি স্মরণভূমি তৈরি করতে পারে, সে প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।